সাতক্ষীরাতে শুধু এই যে অঞ্চল আপনার চুয়াডাঙ্গা, তারপরে ঝিনাইদহ, যশোর, হাজারের উপরে বিরোধী দলের ছেলেদেরকে, বিশেষ করে ছাত্র শিবির এবং ছাত্র দলের ছেলেদেরকে আপনার নী_ট্যাপিং করেছে আইন শৃঙ্খলা বাহিনী। নী_ট্যাপিং কি জিনিস? নী_ট্যাপিং হচ্ছে আপনার যে রাবার পিলেট, যারা আন্দোলনের সময় ছিলেন, আমাদের বুকে গায়ে অনেক পিলেট লাগছে আপনার, ছোট ছোট রাবার বুলেট, এইটার যে বক্সটা যেটা যখন বের হয় একটাতে 400 বুলেট থাকে। এই 400 বুলেটের একটা বক্স পিলেট তার হাঁটুতে শুট করেছে। হাঁটুতে যখন এটা শুট করে, এই হাঁটুর প্রত্যেকটা হাড় গুঁড়া হয়ে সিম্পলি পড়ে যায়। তো এই মানুষগুলোর হাঁটুর উপরের চামড়ার সাথে হাঁটুর নিচের চামড়াটা ঝুলে আছে, মাঝখানের হাড়টা নাই। শত শত সারা বাংলাদেশে পারহাপস হাজার হাজার নী_ট্যাপিং করেছে। হিউম্যান রাইটস ওয়াচ, আমার মনে আছে সেই 14-15 সালের দিকে আপনার প্রায় 65 জন 70 জনের মতো তালিকাবদ্ধ করেছে মানবাধিকার কর্মীদের জায়গা থেকে। আপনি তাদের গল্প শুনবেন না? এবং পুলিশের ফিক্স ডক্টর ছিল, নী_ট্যাপিং করে এই ছেলেটাকে থানায় নিয়ে একেবারে চেয়ারের উপরে টেবিলের উপরে বসায় পাটা কেটে দিয়ে আসতো। ফিক্স ডক্টর ছিল এই আওয়ামী রেজিমের সময়। ওই ডক্টরকে ধইরা এনে আপনি তদন্ত কমিশনে জিজ্ঞেস করতে হবে না তোর কোন বাপ তোর বেতনের টাকা দেয়, কোন বাপের অর্ডারে তুই ওর পাও কাটলি? থানাতে বসে কোনো ডক্টর কি সার্জারি করতে পারে, কারো হাত পাও কাটতে পারে? তাহলে এই গল্পটা ওই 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 অসুস্থ ছেলেটা, ওই পঙ্গু ছেলেটা কার কাছে বলবে, কোথায় গিয়ে বলবে? সে তো রাষ্ট্রের কাছে একটা অভিযোগ দিতে চায়। ইসলামী জঙ্গিবাদের নামে শত শত যুবককে ওয়ার_টেরর_ডিসকোর্সের সময় নাই করে দিয়েছে বাংলাদেশ রাষ্ট্র। এবং দেখেন আমার দেশ ফেনোমেনাল ইনভেস্টিগেশন করছে। মিরপুরের জাহাজ বিল্ডিংয়ে যে 13 জনকে নিয়ে হত্যা করলো, তারপরে হলি আর্টিজানে যাদেরকে হত্যা করছে ওখানে মারা গেছে, তার ভিতরে 4-5 জনের কথা আসছে, এদেরকে আগেই গুম করা হয়েছিল, আগেই গুম করে ডিবি অফিসে ছিল তারা। বহু ঘটনা এরকম আমরা ইন্টারনালি জানতাম, এই ধরনের ঘটনা তারা ঘটেছে। পার্সোনালি আমাদের কাছে এসছে যারা এই জঙ্গিবাদের তকমা নিয়ে গ্রেফতার হয়েছেন, গুম ছিলেন, এমন ডজন ডজন ছেলেদের সাথে আমরা বসে কথা বলেছি, কিভাবে ডিমোনাইজ করেছে তার ধর্ম, তার প্র্যাকটিস, তার আচার আচরণ, তার পোশাক, তার দাড়ি টুপি। এই দেশের শত শত বছরের লড়াইয়ের সাথে এই ইসলামিক পোশাক, ইসলামিক আইডিয়াস, দাড়ি টুপি জড়িত আছে। If you are not a practicing Muslim is fine, absolutely, that's your freedom. কিন্তু যে করে, that's his business. কারণ রাইট তো নাই তাকে ডিমোনাইজ করা, বাংলাদেশের মেজরিটি মানুষের ধর্মবিশ্বাসকে নিয়ে খেলাধুলা করা, এটা করেছে। ইদার রাষ্ট্রকে তার কাছে যাইতে হবে তার গল্প শুনবার জন্য, অথবা তাকে ক্যারি ফরওয়ার্ড করে আনতে হবে রাজধানীতে তার গল্পটা বলবার জন্য। এই জন্যই গণতদন্ত কমিশন দরকার। এই গণতদন্ত কমিশন করলে আপনি বুঝবেন যে ফ্যাসিবাদ কতটা গভীরে ছিল।